ও মা, ও মা, তুমি কি খাচ্ছ এটা?
এই সাইনাজ, আমি কর্ণাটক আইসক্রিম খাচ্ছি।
আমাকে একটু দাও না, আমি খাবো।
তোকে একটু দেবো, তুই খাবি? ঠিক আছে, একটু নিয়ে নে, তুই খা একটু।
হ্যাঁ, নাও।
এবার আমি খাই।
ও মা, মা, একটু দাও।
আরও একটু নিবি? ঠিক আছে, আর একটু নিয়ে নে। এবার আমি খাই।
ও মা, ও মা, একটু দাও।
আরও একটু খাবি?
হুম
ঠিক আছে, আর একটু নিয়ে নে, তারপরে এবার আমি খাবো।
হুম, নাও।
ঠিক আছে, আমি খাই।
ও মামা, একটু দাও।
আর একটু খাবি?
হুম
এই নে, তুই সব খেয়ে নে, তুই সব খেয়ে নে। আর একটু দাও, আর একটু দাও বলে তো সব খেয়ে নিচ্ছিস। যা, তুই সব খেয়ে নে, আমি খাবো না, যা এখান থেকে।
হুম। ওয়াও, কর্ণাটক আইসক্রিম খাই খাই খাই। Very yummy tasty.
Wow, Karnataka ice cream খাই খাই খাই। Very yummy tasty. এই সাইনাজ, মেয়েকে মারছো কেন?
স্কুল কি হয়েছে? আরে আর বললো না, এত টাকা দিয়ে স্কুলে ভর্তি করে দিয়েছি, ব্যাগ কিনে দিয়েছি, তারপরে এত টাকা দিয়ে বই কিনেছি, তবুও স্কুল যাবে না।
কি হয়েছে? হ্যাঁ। ও, তাই মেয়েকে মারছো? স্কুলে ভর্তি করে দিয়েছো বুঝি?
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে তো স্কুল ড্রেসটা, ব্যাগটাও তো খুব সুন্দর। তো মেয়েকে মেরো না, বুঝিয়ে নিয়ে যাও।
বুঝাচ্ছি তো বুঝছেই না।
বুঝছে না?
না,
মা মেরেছে আমাকে, স্কুল যাবো না, স্কুল যাবো না। ওই তো স্কুল যাবে না বলছে। ঠিক আছে, আমি তোমার মেয়েকে একটা চকলেট দেবো, দেখবে খুশি হয়ে চলে যাবে।
এই নে মিষ্টি খা।
কি মজা চকলেট! ও মা, চলো আমি স্কুল যাব, চলো চলো চলো।
ঠিক আছে চল। বাহ, ফুচকা খাই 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 খাই। টেস্টি ইয়ামি। তো মা হেপিওয়ালা আইলাম। লঙ্কাগুলো দিয়ে দিই, মজা হবে। হা হা হা।
ওয়াও, ফুচকা খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল! সাইনাজ আমাকে ঠকালো ঝাল দিয়ে, ওরে বাবা রে।